সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নারায়ণগঞ্জ বিগেস্ট সিরামিক সিটি অ্যান্ড ইলেকট্রনিক্স মেগামলে আপনাদের আবারও স্বাগতম। দর্শক, অনেকেই বলেছেন যে কিচেন হুড কিছু ভিডিও দেন, তো আজকে আমি কিচেন হুড নিয়ে কথা বলবো। দেখতে পাচ্ছেন আমার সামনে কিচেন হুডটি, এটা টাচেবল ডিসপ্লে দেখতে পাচ্ছেন। টাচ করলাম, পাওয়ার অফ হয়ে গেল। এই যে আবার টাচ করলাম, অন হয়ে গেল। এটা কিন্তু টাচেবল। এই যে লাইট জ্বালালাম, দেখেন লাইট দুটা জ্বলতেছে। এই যে দেখেন, আমি দেখানোর চেষ্টা করতেছি, লাইট জ্বলতেছে, কিন্তু লাইট দুটা কিন্তু জ্বলতেছে। এরপর বন্ধ করলাম, বন্ধ হয়ে গেল। দেখতে পাচ্ছেন দর্শক, একদম বন্ধ হয়ে গেছে। এরপর আমি দিলাম পাখা। এই যে একশো সাকশন কাজ করতেছে, দুইটা পাখায় ঘুরতেছে, দেখতে পাচ্ছেন খুবই স্পিডে। আপনারা চাইলে এটা লোতেও রাখতে পারবেন। দেখেন আমি দেখানোর চেষ্টা করতেছি, এটা হাই স্পিড। দেখেন বাতাস, দেখেন এত জোরে বাতাস বের হচ্ছে। দেখেন আপনার কিচেনে যদি দূষিত বায়ু থাকে তাহলে এটা অটো সাকশন করবে আর কি, অটো একদম অটো ক্লিন করে দিবে। এটা হচ্ছে লো রেঞ্জে, দেখতে পাচ্ছেন। আর ফুল বডি একদম ব্ল্যাক, এটা কিউসি ফার্স্ট, দেখতেই পাচ্ছেন। তো দর্শক, এই কিচেন হুডটি আমাদের এখানে পাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। ফ্ল্যাট এই কিচেন হুডটি পাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। এটা ব্র্যান্ড হচ্ছে you comfort, এটা চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করা, একদম সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা। যাদের যাদের প্রয়োজন তারা অনলাইনে আমাদের কাছে অর্ডার করতে পারেন। এটা ফিচার আমি তুলে ধরার চেষ্টা করতেছি, দেখেন ফিচারটা। তার দেরি না করে আসুন, দেখুন আপনার পছন্দের কিচেন হুডটি এখান থেকে ক্রয় করুন। সারা বাংলাদেশ থেকে যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আর আমাদের কাছে অর্ডার করার ঠিকানা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের এখানে যে শুধু কিচেন হুড তা নয়, একটা বিল্ডিং সাজাতে বা তৈরি করতে যা যা প্রয়োজন সব কিছু পাবেন। Bathroom fittings, basin commode, tiles, wall tiles, floor tiles, সব ধরনের প্রোডাক্টই এখানে পাবে একটা বিল্ডিং বানাতে আর কি। ইলেকট্রিক্যাল সুইচ সকেটের মধ্যে আছে আমাদের সুপার স্টার ডিলার, পেইন্টসের ভিতরে আছে আমাদের হচ্ছে এশিয়া পেইন্টস এবং নিপ্পন পেইন্টসের আমরা ডিলার। এছাড়া দরজার হাজবল, কবজা সব কিছু এখানে পাবেন। তো দর্শক, আর দেরি না করে এখানে আসুন, দেখুন আপনার পছন্দের প্রোডাক্টটি এখান থেকে ক্রয় করুন। দেখতে পাচ্ছেন আমাদের শোরুমটা বিশাল শোরুম, আর এই শোরুমটা এসি দ্বারা নিয়ন্ত্রণ। আর এখানে প্রত্যেকটা এমপ্লয়ি হচ্ছে খুবই ফ্রেন্ডলি। আপনারা এখানে এসে বসে ঠান্ডা মাথায় আপনার প্রোডাক্টটি ক্রয় করতে পারবেন। আর প্রতিটি প্রোডাক্টই আমরা দিচ্ছি হোলসেল প্রাইস। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিদিনের ভিডিও আপনি প্রতিদিন পেয়ে যাবেন। ধন্যবাদ।